শুনতে রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? কিছু কিছু বন্ড আছে শরীয়তের নামে বন্ডামি করে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, চারটা পথ আছে, রাস্তা আছে, আপনাদের জানা আছে না নাই? তাহলে প্রথমেই বললাম কি, কিছু কিছু বন্ড আছে এইরকম মাহফিল, সুন্দর মাহফিল আয়োজন করিয়া মানুষকে শিরিকের দিকে আহ্বান করে, আছে না নাই? কি বলে এই সমস্ত শরীয়তি ভণ্ডরা? আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গাইব হইয়া, নবীর ধন খাজায় পাইয়া বইছে গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। আছে না নাই? বাবা বাবার কাছে সব চাইল, আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ গেছে গাইব, আল্লাহ নাই। নবীর ধন পাইছে খাজায় পাইয়া বইছে গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে তার বাবার দরবারে। কো বলেন তো দেখি, সন্তান দেওয়ার মালিক কে? আমাদেরকে ধন সম্পদ দেওয়ার মালিক কে? আমাদের জীবনের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? সমস্ত কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে বন্ড পীরের কাছে কেন যাব? জবাব দেন, বলেন ঠিক না বেঠিক? বন্ডদের কাছে কেন যাব? এরা তো ভণ্ড। শরীয়তের নামে মানুষদেরকে ইসলামের নামে ধোঁকা দিয়া কোরআনের মাহফিলের মধ্যে মানুষদেরকে বেঈমান বানাচ্ছে, মুশরিক বানাচ্ছে, ঠিক না বেঠিক? শরীয়তের নামে যে ভণ্ডামি করে, আরেকটা উদাহরণ দেই। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে করবে যখন অভিযোগ, আমরা বলবো বলবো হয় আমরা খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। আরে আওয়াজ করে জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড আছে না নাই? আচ্ছা বলুন তো দেখি, তার বলার দরকার ছিল কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে করে যদি অভিযোগ, আমরা বলবো বলবো আমরা মোহাম্মদুর রাসূলুল্লাহর লোক। বলেন ঠিক না বেঠে? মোহাম্মদুর রাসূলুল্লাহকে না বলে তার বাবাকে বলে, তার বাবাকে আক্কাওয়ালা বাস ফেরেশতারা দিবে, ঠিক না বেঠে? আদম নবী বলবেন ইয়া নফসি, ঈসা নবী বলবেন ইয়া নফসি, মূসা নবী বলবেন ইয়া নফসি, ইব্রাহিম নবী বলবেন ইয়া নফসি, সমস্ত নবীরা বলবেন ইয়া নফসি ইয়া নফসি, আমাদের নবী বলবেন ইয়া উম্মতি। আর সেই জায়গায় তার বাবাই নাকি তারে বাঁচাইব। জোরে কন নাউজুবিল্লাহ। এইরকম শরীয়তের নামে ভণ্ডামি আছে না নাই? ভণ্ডদের থেকে ঈমানকে রক্ষা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
আরেক দল বলছিলাম মারিফতের নামে বন্ডামি করে। কিসের নামে বন্ডামি করে? মারিফতের নামে বন্ডামি করে। আমরা তো মারিফতি। দেখবেন ডোল ঠপকা লইয়া, বেলা লইয়া, এরপরে করতাল নিয়া কি সুন্দর সুন্দর বলে, যে করতাল নেয় টুন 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 বাজায় কি বাজায় না?
লইয়া বেলা লইয়া নিয়া বলে
দেখছেন কোনোদিন টুন টুন বাজায়?
না দেখছেন বাজার বেলা নেয়, বেলার মধ্যে টান দেয়, কি একটা টান হয় কি হয় না?
আর যে বেলা নেয় বেলার মধ্যে টান দেয়, আর কি কি কই একটা টান আওয়াজ হয় কি হয় না? যে দল দবলা নেয়
দবলা নেন
বাজে কি বাজে না এরকম ভাবে?
এরকম ভাবে
দেখবেন কি রকম ভাবে বিশদ আওয়াজ করে।
আওয়াজ করে।
আরেকটা নর্তকী আইনা এইরকম স্টেজের মধ্যে বসাইয়া সেই নর্তকী দিয়া গান করে, আল্লাহর নবী মায়ার নবী গো, তুমি আমার জীবনের জীবন।
আরেকটা আইনা এইরকম গান করে।
আছে না নাই? আল্লাহর নবী মায়ার নবী গো, তুমি আমার জীবনের জীবন, তুমি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। তুমি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। এই ধরাতে নবী করলে না গো মন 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 আছে না নাই? আমার বাহি গো, আমার বাহা বাহা গো, তাকাইয়া দেখো বন্ডের গালে দাড়ি নাই। জোরে বলেন ঠিক তবে ঠিক? এরকম মারিফতের নামে বন্ডামি চলে কি চলে না? দেওয়ানবাগি ভণ্ড, দেওয়ানবাগি। আমার সাথে একটা মিছিল দিতে পারবেন না আপনারা? হকের মিছিল, সত্যের মিছিল, জুড়ে এবং সুরে বলবেন, সবাই রাজি আছেন ইনশাল্লাহ? কোন দেওয়ানবাগি ভণ্ড, দেওয়ানবাগি, সবাই বলেন দেওয়ানবাগি, রাজার বাগি, সুরেশ্বরী, আট রশি, সবাই বলেন, সবাই বলেন হিজবুত তাওহীদ, সবাই বলেন হিজবুত তাওহীদ, আহলে হাদিস, জুড়ে বলেন, জোরসে বলেন, তালে তালে, ডিস্কো তালে, তাল মিলিয়ে দেওয়ানবাগি। এইরকম বন্ড আমাদের দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী মায়ার নবী গো, তুমি আমার জীবনের জীবন। বন্ডের দিকে তাকাইয়া দেখলে বন্ডের গালে দাড়ি নাই, এইরকম দাড়ি নাই বন্ড আমাদের সমাজে, আমাদের দেশে ইসলাম বিরোধী শক্তি আছে না নাই? এইরকম বন্ডদেরকে বয়কট করতে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ?
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ঢর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ঢর, ফেরেশতারা হান্দাই দিব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ দিব কবরের ভিতর, ঠিক না বেঠে? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ঢর, ফেরেশতারা হান্দাই দিব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা ছক্কা মারব কবরের ভিতর, ঠিক না বেঠে? ফেরেশতারা কিন্তু ছক্কা দিবে, সেই সময় পালানোর মতো রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বেঠে? দয়াল বাবা আমার কত গুণী, মুত্তাহালায় লয় না রে ফানি, আছে না নাই? দয়াল বাবা কত গুণী, মুত্তাহালায় লয় না রে ফানি, এরকম বন্ড আছে না নাই? ফানিরও খবর নাই। ফানি লয় না কেন জানেন? বলে হাসান হুসাইন ফানির জন্য মৃত্যুবরণ করেছে, ফানি পায় নাই, এই ফানি আমার আঘাত লাগাইতাম না। নাউজুবিল্লাহ বলবেন না। আমি বলবো তুই যদি তোর আঘাত না লাগাস তাহলে ফাঁসা তো লাগাইস না। এইরকম ভণ্ডদেরকে, আঞ্জামাইরা যারা গাঞ্জা খায়, এই সমস্ত নাস্তিকদেরকে, বেঈমানদেরকে আমাদেরকে বুঝাইয়া দিতে হবে ওরা নাস্তিক, ওরা ভণ্ড। বলেন ঠিক না বেঠিক?
ইসলাম ইসলাম ভণ্ড পীরের গেলে গেলে দেওয়ান বাগির দুই গেলে ভণ্ড তাহেরির দুই গেলে সরদার বাগির দুই গেলে।
আল্লাহর নবী দয়ার নবী গো, তুমি আমার জীবনের জীবন। পানির তলে বাতি জ্বলে বান বাতাসে নিবায় না, পানির তলে বাতি জ্বলে বান বাতাসে নিবায় না, বন্ডর গাছে মুরিদ হইলে অজু গোসল লাগে না, ঠিক না বে ঠিক? এদের কাছে গেলে ফাডার গন্ধ করে, বলেন ঠিক না বে ঠিক? শুধু ফাডার গন্ধ করে না, এরা দেখবেন বছরের পর বছর যায় উলঙ্গ হয়ে মানুষদেরকে তাদের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, বছরের পর বছর যায় গোসল করে না, বছরের পর বছর যায় নামাজ পড়ে না, আবার বলে আমরা মারিফতের পীর, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এরা সব ভণ্ড। সবাই কি? সবাই বলেন, জোরসে বলেন। দেখবেন লম্বা চুল রাখে, বিশাল লম্বা চুল রাইখা এটারে গোসল না করতে করতে এটার মধ্যে জটা বান্ধা গেছি গা। কি বান্ধা গেছি গা?
জটা হয়ে গেছে এরকম ফির দেখেন নাই?
হয়ে গেছে দেখেন নাই?
মাথার মধ্যে লাল সারু পরে, হাতের মধ্যে লাল সারু পরে, পায়ের মধ্যে লাল সারু পরে, আর গলার মধ্যে তাবিজের মতো সুন্দর করে বিভিন্ন ধরনের ডিজাইনের মালা ঝুলায়া রাখে আর মানুষকে ধোঁকা দেয়। আমরা হলো মারিফত ফির। এইরকম মারিফতের ফির কইয়া মানুষকে ধোঁকা দিয়া দিয়া ইমান ধ্বংস করছে, আর এরা হলো ইমান ধ্বংসকারী ভণ্ড। বলেন ঠিক না বেঠে? জটা জটি রাইকা যদি ফির হওয়া যাইত, জটা জটি রাইকা যদি ফির হওয়া যাইত, বেড়াবেড়ি সবার আগে ফির হইয়া যাইত। ঠিক না বেঠে? জটার রাইকা যদি ফির হওয়া যাইত, আপনাদের এলাকার বেড়াবেড়ি সবার আগে ফির হইয়া যাইত। ঠিক না বেঠে? এটা কি আমার রসুলের সুন্নাহ? হেম্বিলের মধ্যে লম্বা নাম লেখলে চলবে না, দেওয়ালের মধ্যে লম্বা নাম লেখলে রসুলের সুন্নাহ হয় না, শুধু আশের আশিক রাসূল হয় না। এইরকম ভাবে পোস্টারের মধ্যে নাম লম্বা নাম লেখলে আশিক রাসূল হয় না। মা পায়ের তলা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যাদের রসুলের সুন্নাহ দিয়া ভরপুর, তারাই হলো আশিক রাসূল। বলেন ঠিক না বেঠে? তারা হলো বাস্তবে আশিক রাসূল। তাহলে আশিক রাসূল চিনবেন তো ইনশাআল্লাহ। সপ্তাহে আমার বলছি।